আগে আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
নাম বলেন আপনার।
আমার নাম আল হুসাইন, আমার বাবার নাম বাবলু শিকদার। আমার বাবাকে কালিয়ান বাজার ছিল আমার বাবা, ওইখান থেকে ফোন করে গান্দিনা বাজারে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে একটা দোকান বা একটা অফিস, ওই অফিসের মা ওই অফিসের ওইখানে নেয়, বলে যে
নামটা নামটা অফিসের নামটা, দোকানের নামটা মা এন্টারপ্রাইজ।
মা এন্টারপ্রাইজ দোকানের নাম। ওইখানে ফোন দিয়ে নিয়ে বলা হয় যে তোমার কাছ থেকে মাটি কিনবো। পরে দোকানের সামনে যায়, যাওয়ার পরে বলে দোকানে আসো। দোকানে যাওয়ার পরে পরে ওই শাটারটা নামাই দেয়। নামাই দেওয়ার পরে কোনো কথা নাই বার্তা নাই, শুধু কূপ দিছে, একতলা কোবানো হয়েছে, ওনাকে কোবানো হয়েছে। এখন নাগাস্তি আমার বাবার আসামিগুলো ধরতে পারে নাই। কেন ধরতে পারে নাই? খুব তাড়াতাড়ি আমার বাবার আসামিগুলো ধরার আবেদন করি, আকেল মিনতি করি যেন আমি খুব তাড়াতাড়ি আমার বাবার আসামিগুলোর শাস্তি,
কি শাস্তি চান?
ফাঁসি ফাঁসি চাই, সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই আমি।
ফাঁসি চাই, ফাঁসি, সর্বোচ্চ শাস্তি,
আমার বাবার যেন যেটা ফাঁসি সুষ্ঠু বিচার হয়, কঠিন বিচার যেন হয়।
এখন আপনার
আসসালামু আলাইকুম। আমার স্বামী মাটির ব্যবসা করে, ব্যবসায়ী লোকেরা ফোন করে নিল, নেওয়ার পরে বললো যে গাড়ি।
আপনার স্বামীর নাম কি?